বাবা যা গরম পড়েছে। এই বলছি যে তোরা কোথায় যাবি রে ঘুরতে?
আমি তো মানালি যাব।
ও তুই কোথায় যাবি রে ঘুরতে?
থাইল্যান্ড।
আমি তো যাবো গোয়া। ও বললি কেন? শোন, আমি তো যাবো গোয়া, কারণ কি বলতো, ওই গোয়াতে গিয়ে না চারিদিকে জল, বাদিকে ঘুরবো জল, ডান দিকে ঘুরবো জল, সামনে ঘুরবো জল, পিছনে ঘুরবো জল,
পিছনে তো বাড়ি থাকবে।
ওই হলো আর কি।
মাথার উপর দিয়ে ঘুরিস, ওটা কেন বাদ যাবে?
তোর সাথে কথা বলে আমার বেকার হয়ে গেছে। আমি আসলে এখানে আমার অন্যায় হয়ে গেছে।
বুঝতে পেরেছি, সেটাই অনেক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা তুই।
চারিদিকে জল, বাদিকে ঘুরবো জল, ডান দিকে ঘুরবো জল, সামনে ঘুরবো জল, পিছনে ঘুরবো জল। বোতলগুলো ঘরে নিয়ে আয় যা। বোতলগুলো কি তোর বাবা বাবা শুধু খাবে দাবে ঘুরে যাবে আর ভাবনা চিন্তা করবে।
সারাদিন আমাকে জলের বোতল ভরতে হবে, ওই ফিল্টারের সামনে গিয়ে লাইন নিয়ে। গরমের মধ্যে আর ভালো লাগে না, একটা করে বোতল বারবার টিক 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 টিক। আহ, তোর মা, ভালো লাগে না আমার একদম।
এর জন্যই বাড়ি আছিস, চল একটু ঘুরে আসি বাইরে থেকে।
আরে হ্যাঁ ঠিকই বলেছিস, গরমের ছুটিতে আর বাড়িতে বসে থেকে ভালো লাগে না। ওই গরম আর এই ফোন ঘাটা চলছে না সব।
এই সব কিছু তোর জন্য হয়েছে।
ও বাবা রে, কি গরম বাবা রে, আর পারি না। এসি থাকতো এই গরমে কত ভালোই না হতো। ও বাবা রে।
হ্যালো, কি করছো গরমে তুমি?
হ্যালো, আর কি আছি, এই গরমে না মরে বেঁচে আছি।
যাই হোক, শোনো না, আমার বাড়িতে আমার মা নেই।
তো?
বাবাও নেই।
তো?
আরে বাবা, আমার বাড়ি পুরো ফাঁকা আছে, আসবে নাকি তুমি আমার বাড়িতে?
আর বলো না তো, গরমে সব ফেটে গেছে আমার। উফ, যেতে পারবো না আমি এখন।
হ্যাঁ, তোর বাড়িতে এসি আছে?
আরে এসি তো ছিল, খারাপ হয়ে গেছে না।
তাহলে তোর বয়ফ্রেন্ডটাও খারাপ হয়ে গেছে, এসি নিয়ে আর করতে বাড়িতে দেখছে আমাকে।
এই গরমে ভালো লাগে না, মুখে কত ট্যান পড়েছে, হাতে কত ট্যান পড়েছে।
আমার যাই বলিস রে, আমার না গরমকালটা খুব ভালো লাগে। গরমকাল is my favourite না।
তুই একটা কাজ কর, কি রে, বেরো বেরো, আমি তো কিছু বললাম না রে, বেরো, বাইরে গিয়ে রোদে দাঁড়িয়ে থাক যা।
अब तू गया बेटा,
তোর গরমকাল পছন্দের না?
গরমকাল পছন্দের নাটক, তো পেলে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত না। শোন না রে, আমি আর বলবো না রে। আয়, আমি তো সত্যি তার বললাম রে, গরমকালটা তো কত ভালো লাগে, দেখ স্কিনটা কি সুন্দর গ্লো করে।
এই তুই যাবি যাবি এখান থেকে?
বাবারে, এই গরমে একটা ফ্যান দিয়ে হয় নাকি? দুটো ফ্যান, উপরে একটা ফ্যান আছে, এখানে একটা ফ্যান চালাবো।
হ্যাঁ, কি গরম! ও বাবা রে!
এইবার না হবে শোয়া। ওপরে একটা ফ্যান, নিচে একটা ফ্যান, সেই আরাম। কি রে, তোর কটা ফ্যান লাগে?
আরে মা, দুটো ফ্যান তো লাগে। উফ, আর ভালো লাগে না।
বন্ধ করবে না বললাম। ফ্যান ট্যান চলবে না বলে দিচ্ছি।
ফ্যানটা বন্ধ করে দিল, তারপর কি করে হবে? এই বদলা আমাকে নিতেই হবে। ওই আমি ফ্যান বন্ধ করে দেবো।
ও মা, আমি একটু বেরোলাম, বন্ধুরা সবাই বলছে। দাঁড়া, বেরোনোর আগে কি করতে হয়? হ্যাঁ মা, মনে আছে আমার সব, কিছু ভুলিনি আমি। তাহলে করে ফেলো। যেমন কথা তেমন কাজ মা, করছি না। মা, এই একটা সানগ্লাসের কাচ ভেঙে গেছে, কিছু হবে না মা, আমি এইভাবেই পরে যাচ্ছি। তোমার সম্মান আমি বজায় রেখেই ছাড়বো। এই রোদ আমায় কিচ্ছু করতে পারবে না। আর যে এই হাত, দেখো মা, ঠিক আছে না এবার?
হ্যাঁ বাবু, এইবার যা, একদম যাওয়ার জন্য তৈরি।
আসছি তাহলে।
Music.